যাই হোক, বাজার কেমন আমাদের বাজার? হ্যাঁ, শ্রাবণ মাসের সোমবার দিন আবার বুধবারটা মার খেয়ে যাবে।
আচ্ছা, তোমার স্বামী উনি কি অপছন্দ হলেও বলুন আমার অপছন্দ হয়েছে?
না না না, এটা ভালোবাসা, এটা স্বামী মানে আমার
অপছন্দ হলে বললে আমি চেঞ্জ করতে পারবো।
5:30 বাজে, বাথরুমটা খুব নোংরা হয়েছে।
রসগোল্লা দিয়ে খান।
না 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 না। হ্যালো বন্ধুরা, ঘড়িতে 9:32, স্নান করে রেডি হয়ে গেছি। আজকে একটু দেরি হলো, পূর্ণিমা আজকে অন টাইম একদম ব্রেকফাস্ট নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ সকাল সকলকে, আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। দাও, নিয়ে দাও, আনন্দ করে খেয়ে নিই, তারপরে একটু বেরোবো। আর এই সকাল বিজয় ফোন করছে, একটা বোয়াল মাছ হ্যাঁ নিতে হবে, 1 কিলো 200 না কত বল ভাই।
হ্যাঁ,
আমরা বেশ দাঁড়া, এখন আমি টিফিন টিফিন করে যাব, কিন্তু কালকে যে মাছ আছে দেখি ওই ম্যানেজারকে দিয়ে দেবো ভাবছি।
বোয়াল মাছ, মাছ মাছ আছে
মাছ তো প্রচুর আছে, পরশু দিন আবার একাদশী আছে। বললো নদীর বোয়াল ভালো বোয়াল। রাহুল কি খবর? আনলে নাকি কিছু?
হ্যাঁ, দেখি কি আনতে হবে।
ও
এমনি আনাজপাতি তো আছে।
আনাজপাতি আছে তো, কাজ হয়ে গেছে, এখন দারুণ ব্যস্ত।
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
কালকে গিয়েছিলাম দোকানে, চা খেলাম।
হ্যাঁ, ব্যস্ত থাকলেই ভালো,
হ্যাঁ বলছে দাদা আমার সকাল থেকে সারাটা দিন কিভাবে কেটে যাচ্ছে, মানে সন্ধ্যার পর থেকে বসে, কিন্তু প্রস্তুতিটা তো নিতে হয়। হ্যাঁ, বিশাল ব্যাপার।
ভালো হয়েছে দোকানটা, ভালো।
হ্যাঁ সেল হচ্ছে তো ভালো, আমি তো দেখলাম খদ্দের রয়েছে। 10:10 টিফিন টিফিন করে এবার বেরোচ্ছি। আজকে বারবারই লোডশেডিং হয়ে যাচ্ছে, এটা ইনভার্টারের লাইটটা জ্বলছে, আর এই লাইনটা এলো, এই এলো, বেশ বলো কি?
চিনি আনতে হবে, রুল ময়দা আনতে হবে, আর আপনার লকুন দানা আনতে হবে, আর বিস্কুট, গুটি চা।
হ্যাঁ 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 হ্যাঁ, 5টা চিনি, নকুলদানা, রুল ময়দা, গুটি চা, বিস্কুট।
হ্যাঁ,
তাহলে এতক্ষণ লাগে? একটা না বল, কি কি আনতে হবে বল।
চিনি, লকুন দানা আর রুল ময়দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার বল। এবারে একটা কথা বলতে কি যদি 10 মিনিট লাগিয়ে যায় তাহলে আর ওইটা ব্লককে দেবো কি করে? আমার ডিউটিটা আমি করে আছি। একটা ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
এই ব্যাগটা দেবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। 10:10, 12 হয়ে গেল। আর যদি সময় থাকে বানিয়ে একটু দিয়ে আসবো, আর নাহলে বলতে মর্নিং বললে না? বলেছ? ও আগেই বলে দিয়েছো নাকি? তাহলে আমি শুনতে পাইনি মনে হয়। এবার গাড়ি চালানোটা শিখে নিবি নাকি? হ্যাঁ আরে বাহ, ক্যাপ্টেন, ক্যাপ্টেন, কেমন আছো? দারুণ লাগছে ভাই। এরকম বানিয়ে ফেলেছি বলো তো? হ্যাঁ? আর তুমি বানাতে বানাতে ফেলিওর হয়ে গেছে। তোমাকে দেখে উৎসাহ পেয়েছিলাম। মাঝে মাঝে এই যে হাঁটা, আরে হ্যাঁ, সেই হাঁটাটা কই?
দারুণ হয়েছে।
বসুক না বসুক আমার ওই
হ্যাঁ, ওটা সাপোর্ট হয়ে প্রোডাকশন
বসবে কারা? সে রাত্রেবেলা এসে গাঁজা খেতে খেতে বসবে আর কি।
ও সমীর আজকাল গাড়ি রাখে ওখানে, যার জন্য তোমরা কেউ ঢুকতে পারে।
হ্যাঁ, এবারে কোন সময় করে লেগে ভেঙে যাবে, আর ওইটা জার্মানের সাপ্লাই আছে ওইটা।
গাড়ি বাড়িয়ে যায় টাকা তো।
ও দাড়িটা
ভালোই লাগছে।
আরে দাড়িটা তো ভালো লাগছে। হ্যাঁ, আর তুমি ঠিক আছে তো? বাস বাস বাস। এই ফুয়েল ভরে নিলাম, এবারে যাই মাছটা নেবো, তারপরে দোকানদারি করতে হবে। ঠিক আছে, আমি অ্যাটেন্ড করতে পারবো না, ওই জন্যই নিলাম। মাছ আমার লাগবে না, যে ফোন করেছে দুবার, যে বোয়াল মাছ ভালো আছে, ওই যে ভালো মাছ কি? আরে আমার মাছ লাগবে না, যে এই কাকা ফোন করলো, যে বলছে বোয়াল মাছ একটা নদীর ভালো বোয়াল আছে। এই যে কাকা, এই যে নে, নে, এবারে খাবে কে? খাবে কে? মানিরা না, দেখি ওই ওদের ওখানে পাঠিয়ে দেবো ভাবছি, আর কি করবো। ওদের গাছগুলো রয়েছে বলে রেহাই পেয়েছো। হ্যাঁ, বাজার খারাপ নাকি? আরে মাছ লাগবে না, ওই বোয়ালি দিয়েছে। যাই হোক, বাজার কেমন আমাদের বাজার? হ্যাঁ, শ্রাবণ মাসের সোমবার। আজকে কালকেরটা হবে, আবার পরশু দিন আবার বুধবারটা মার খেয়ে যাবে। বাংলার লড়াইয়ে আমি বাণী ভৌমিক, বাংলার সাথে জনগণের গর্জন, বাঙালি বিরোধীদের বিসর্জন, তৃণমূল করবে অধিকার অর্জন। চলো। কই বাণী বন্দ্যোপাধ্যায়? কি করেছিস এটা? বাণীস কিচেন। এখানে রুটি, তড়কা, আলুর দম, চিকেন কষা, ঘুগনি ও যাবতীয় খাবার পাওয়া যায়। বাহ! আর চায়ের ভাতটা দিয়েছো বেশ সুন্দর, কিন্তু এটা মেনটেন করতে পারবে তো? আবার কাপ দিয়েছো নাকি? কাপ প্লেট, এই যে ছবি দিয়েছো।
এমনি ওটা ছবি আর কি।
ও আচ্ছা, এমনি ছবি দিলে হবে এটা।
আমি মাটি ভাঁড়ে আনবো।
হ্যাঁ, মাটির ভাঁড়ে করো, নিয়ে 10 টাকা করে দাম নেবে চায়ের।
ওটাই আনবো। হুম।
চাটা সুপার করবে, দুধ চা ভালো করে করবে, ভালো ইয়ে চা পাতা নিয়ে এসে যেন।
হ্যাঁ, এটাই করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকের লাল চাটা ভালো হয়েছিল।
হ্যাঁ, খারাপ হয়নি, চাটা ভালোই। এই নাও, সকাল থেকে বিজয় এটা বোয়াল মাছ বোয়াল মাছ করে নিয়ে বোয়াল মাছটা দিয়ে দেখলাম আমার কালকে মাছ নিয়ে এসছে, ঘরে এক গাদা মাছ রয়েছে, দিয়ে দেখলাম যাই, দিয়ে এখন ওর অনেকদিন পরে ফোন করেছে, ওই জন্য আর কী করবো, ঠিক আছে ওইটা রাখো।
ও,
দুপুরে তো আমার মনে হয় রান্না হয়ে গেছে, আমাদের জন্য রাত্রেবেলায় যদি করো আর কি, যদি করো, আর নাহলে কালকে পাঠাবে।
কালকেই করবো, কাল দুপুরবেলায় করবো।
কালকে, হ্যাঁ আজকে তো হয়ে গেছে, হ্যাঁ সবারই হয়ে গেছে, তাহলে কালকে দুপুরবেলায় করে আমার এক পিস, পূর্ণিমার এক পিস পাঠিয়ে দেবে, ঠিক আছে?
এখন আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেশ।
বসে চা খাবেন না?
না না না, চা খাবো না, আমার কাজ আছে অনেক।
আমিও তো এই এলাম, গুড্ডু জল আনতে গেছে।
বেশ, গুড্ডু কই? আমার ওখানেই গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সকালে।
আচ্ছা বেশ, বেরিয়ে গেলাম, মাস্টারমশাই আমার ওখানেই গেছে জল আনতে।
হ্যাঁ,
আমাদের বাবু কেমন আছে? বাবু ভালো আছে তো? কালকে
ভালো আছে বলতে কি, রাগ হয়ে আছে, রেডিওটা ঠিক নাই, গান শুনতে পাচ্ছে না।
ও রেডিওটা কালকে তো ইলেকট্রিকের কাজ তো হয়ে গেল কালকে।
রেডিওর জন্য একটু মানে মন খারাপ।
রেডিওটা খারাপ হয়ে আছে?
কি বলছে তো তাই আমাকে কালকে বললাম, আমি তখন দোকান যাচ্ছি। দিয়ে।
বেশ, দেখি দাঁড়াও এসো কি বলছে দেখি। উত্তম বাবু, ও উত্তম বাবু, ছোট কাজটা ছিল, আর এই যে কালকে ইলেকট্রিকটা ঠিক করে দিয়েছি, এবারে রেডিওটাকে ঠিক করতে হবে।
রসগোল্লা দিই খান,
না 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 না,
একটা খান না।
একবারে এখন দেখেছো তো কিরকম ঝরঝরে থাকি, অনেক কিছু মেনটেন করতে হয়, জীবকে সংবরণ করেছি।
হ্যাঁ,
ভাত এখন এইটুকু এইটুকু খায়, সবজি বেশি খায়, মাছটা খায়, আবার 3টে 3:30টার সময় একটা আপেল, এই 100 গ্রামের মতো। আবার রাত্রেবেলায় রুটি খাওয়া ধরে নিয়েছি, ওটসের রুটি দুটো। এবারে চাটা খাই, চাটা খাই মানে কি পরিমাণ কম করে করে খাই তো, যার জন্য অসুবিধা। তুমি এখন একটু আমাকে একটু চা করে দাও, অসুবিধা নেই, দুধ চাই করো, চিনি ছাড়া দুধ চা। আর এই যে ভাইপো তিলক ফিলক, কি ব্যাপার তুমি?
সোমবার আজকে, সোমবার শ্রাবণ মাস।
ও শ্রাবণের দ্বিতীয় সোমবার, ও শ্রাবণ মাস পালন করতে হয় নাকি?
শ্রাবণ মাস, আমি শ্রাবণ মাস 3 মাস পালন করি প্রতি বছর।
ও প্রতি বছরই করে।
তাই?
শ্রাবণ থেকে শুরু হয়, শ্রাবণের এক সপ্তাহ থেকে শুরু হয়, একদম তর্পণ করি মহালয়ার দিন, তর্পণ করে ওদিন ভাঙি।
হ্যাঁ আচ্ছা,
3 মাস পালন করি।
3 মাস নিরামিষ নাকি আজকে?
হ্যাঁ, নিরামিষ।
হ্যাঁ, পুরো পিওর নিরামিষ।
হ্যাঁ,
আজকে শুধু না, পুরো 3 মাস নিরামিষ খাই।
ও 3 মাসই নিরামিষ খাবে। আর এরা সব তোমরা
আমরা খাই, বাইরে খাই,
ওরা
ঘরে ঘরে নিরামিষ?
ঘরে মেয়েটাকে করে দিই কোনো কোনো দিন।
আচ্ছা,
আমি খাই না বাইরে, ওরা খাই ভাই,
ও খায় না।
আচ্ছা, বাহ, এই যে পুজো হচ্ছে, হয়েছে নাকি?
হ্যাঁ,
মানে সোমবার সোমবার, প্রত্যেক সোমবারে হবে?
ঠাকুরের মূর্তি।
ও আচ্ছা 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 আচ্ছা, বেশ, না চাটা করে নিয়ে এসো। আর গুটগুটিগুলো কই? এগুলো সব আছে?
হ্যাঁ, ওই যে দোলনাতে দুলছে।
ওই দোলনা লাগিয়েছে নাকি? এ আমি দুলবো, আমি দুলবো, এই দোলনাতে আমি দুলবো। ভালো ছেলে, ও ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। কি মাথা ঘুরছে মনে হচ্ছে? এই মাথা ঘুরছে, ভালো ছেলের মাথা ঘুরছে কিন্তু। বন্ধ কর, বন্ধ কর, পড়ে যাবে এখনই, পড়ে এই ধপাস। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মাথাটা ঘুরছে। হ্যাঁ, দেখে কিন্তু মনে হচ্ছে। ধাক্কা মেরে দেবে নাকি? ধাক্কা মেরে দেবে নাকি? এই আমি বসলে ছিঁড়ে যাবে এটা, আমি চাপলে ছিঁড়ে যায় যদি। আমার ওজন তো এখন কমে গেছে। মা কই? বেশ, জল খেলাম, আর এই যে চা বিস্কুট সাজিয়ে দিয়েছে। Thank you, thank you, thank you. চাটা মনে হচ্ছে তো ভালোই হবে। আমি ডেকে ডেকে গেলাম, দেখতে পেলাম না। কই গুড়গুড়ি এটা কই? হ্যালো গাইজ, কই? হ্যালো গাইজ, গাইজ না গুইজ কি বলে? হ্যালো, খেলছো? একবার এসো ক্যামেরাতে, একবার হ্যালো বলে দাও। হ্যালো বন্ধুরা, কই একবার বলে দাও। এদিকে এদিকে এদিকে, হ্যালো বন্ধুরা। আচ্ছা, হ্যালো বন্ধুরা এখন খেলার মুডে আছে, কাজে ও আজকে আর কথা বলতে পারবে না। অন্য একদিন ভালো মুড থাকলে সেদিন কথা বলবে, তাই তো? আমি চলে যাচ্ছি তাহলে। বেশ, যাই দেখি সেজবাবু আর ডাকছে কেন। আর চিনি, নকুলদানা, ময়দা।
আচ্ছা, তোমার নকুলদানা, ময়দা 1 কিলো।
ভাই রেডিও ব্যাগে ভরা ছিল। কবে ডেট করেছে? 5 তারিখ।
4 থেকে 5 বলো, কাল বলছিলাম বলবো আর খেয়াল করবো।
হ্যাঁ, দেখি আজকে একবার ফোন করবো।
হুম হুম হুম।
দেখি।
ও ঘুরে এসেছে, ও টেস্ট ফেস্টগুলো হয়ে গেছে,
টেস্ট এগুলো তো হয়ে গেছে। এই কত হলো গো?
হাঁটতে যাচ্ছেন তো এখন?
এই না, এখন আর হাঁটতে যায় না, এখন ওই ঘরে এক্সারসাইজ করি। এই যে গোপাল ভাই আমার আসলেই একদম জেঠুর খাতিরদারি করে ব্যাগ ফ্যাগ একদম গুছিয়ে দেয়। হ্যাঁ, ভালো আছিস তো? ঠিক আছে, মন দিয়ে কাজ করো। আরে চলো চলো চলো, ঘোরো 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 ঘোরো, চা খাবো, চলো চলো। পালিয়ে যাচ্ছ কোথায়? আমার আসতে দেরি হয়েছে আর পালিয়ে যাচ্ছে।
আরে ম্যানেজারবাবুকে চা খাইছো? চলে গেলেও হবে, তা তুমি থাকতে ম্যানেজারবাবু চলে যাবে আর তুমি চা খাওয়াও নাই? হ্যাঁ, ওই দেখো ধরে নিয়ে এসছি। ওই যে। হ্যাঁ, ও বলে তোমরা খাতির কম করেছো, ওই জন্য বলেছে মনে হয়। না, ব্যস্ত থাকলে হবে? এখানে এসে চা খেয়ে যাচ্ছে না, তুমি কি করছো? তাহলে যাও, ব্যাগটা উপরে দিয়ে এসো। আর পূর্ণিমাকে বলো ম্যানেজার বাবু আর আমার জন্য চা করতে। এই যে ম্যানেজারকে ধরে নিয়ে আমি দেখছি টুকটুক করে সাইকেলে চাপতে যায়।
পাঠিয়ে দিয়ে আছে না, ঢালাই আছে কালকে।
কালকে ঢালাই তো আজকে কি তা?
না, আজকে আমাকে আবার পোস্ট অফিস যেতে হবে।
ওই আমি রয়েছে ঘরে?
হ্যাঁ, ওরা এসি বলছে।
ওই রেডিওটা একটু ঠিক করে দিতে হবে টোটালে। চলো উপরেই চলো। এসি হয়ে গেছে? এটা এই ঘরে নাকি? এই কোনটায়? হ্যাঁ, ওটাতে তো হবে। এটা কেমন? এটা তো বেশি ছিল না মনে হয় নাকি? এই তো ফ্যানের স্পিড বেড়েছে মনে হচ্ছে। বেশ, তুমি ইয়ে করো তো, এইখানে এই ব্রেক করটা তুলে দাও তো একটু। এই যে চারটে ব্রেক রয়েছে, কেন ওই দাদা এসে ওখানে ঢুকলেই কেলেঙ্কারি হয়ে যাবে। বাড়িয়েছিস? বেড়েছে? তাহলে এইগুলোর জন্য এরকম মার খাচ্ছিল। যাক, আমার ঘরটা হয়ে গেছে, টেটে হ্যাঁ। পূর্ণিমা, চা বসালে? আমি যদি চা দিয়েছিস একটু? এই আমি চা খাবি তো? খাবি তো? এই আমির, একবার এখানটা আয় তো। এই কলটা একটু, জলটা একটু, ইয়ে, নেটটা একটু পরিষ্কার করে দে, এটা খুলে। এটা একটু খোল মুখটা। একটা বাজছে, মেয়ে ও চা খেলে? ও, হ্যাঁ।
আমি আসি।
তোর হয়ে গেছে সব?
হ্যাঁ, হয়ে গেছে। খালি ওই ঘরটা এখন হচ্ছে তো, সব মোছা হয়ে গেছে।
আচ্ছা। বেশ, ঠিক আছে, যাও।
না গেলে ছেলেগুলো খেতে পাবে না।
বেশ, বেশ, হ্যাঁ, যাও।
ঠিক আছে, হ্যাঁ।
কি টিফিন টিফিন করেছো তো ভালো করে?
হ্যাঁ।
বেশ। পূর্ণিমার মেয়ে বর্ধমানে মনে হয় গেছে কোনো একটা কাজে, যার জন্য মেয়ে নেই বলে ও তাড়াতাড়ি চলে গেল। আর আজকেই যত কাজের পালা, আমি এসছে, ঘর দুয়ার সব উলট পালট হয়েছিল, আমার ঘরটা ঠিক করে দিয়েছে, ওই দিকটা ঠিক করে দিয়েছে। ওই ঘরে এখনও আমি ওই ঘরে এসিটা সার্ভিসিং করছে। সময় 12:45, আমি আর মেজাবাবু একটু গল্প করছি। আরে বাবা, 2টো বাজতে 5, সাংঘাতিক ব্যাপার। এডিটিং করছিলাম, আমার তোদের হয়নি এখনো? হলো তোদের কাজ?
এই দুটো হয়ে গেছে, ওপরে একটু আছে।
উপরে টিউবটা লাগাচ্ছে।
বেশ, তাহলে টুকটাক নিচে যেটা করে দিয়েছিস?
না, নিচেটা কালকে করবো।
কালকে করবি।
আমি আসছি, আসছি।
হ্যাঁ, বেশ, যাওয়ার আগে একবার দেখে দিবি, গেটটা লাগাতে হবে তো।
হ্যাঁ, আমি লাগিয়ে দেবো।
ঠিক আছে। এখন আমি না যাওয়া পর্যন্ত তো আমি ঘুমোতে পারবো না, এই একটা সমস্যা, গেটটা লাগাতে হবে। যাই হোক, আপাতত খাওয়া দাওয়াটা তো করি, তারপর দেখা যাবে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, 5:30 বাজে। বাথরুম একদম ঝাঁ চকচকে করে দিয়েছি, পরিষ্কার করে দিলাম। আসলে আমি এই বাথরুমে কম ইউজ করি, করে রাখলাম, দাদা আসবেন যদি কোনোভাবে যায়। চাটা তো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। এবারে চাটা ছাকবো, হাত মুখ ধোয়া হয়ে গেছে। তোমাদের জন্য নিয়ে এসছে দাদা আর দিদি, কি এনেছে দেখাও।
করবে তো?
আচ্ছা।
কেন করবো না? আপনি দিয়েছেন, ভালোবেসে দিয়েছেন, তার জন্য অনেক অনেক
বাহ,
খুব সুন্দর হয়েছে।
করো, কে দিয়ে দিও না।
হুম, পরে একদিন দেখিয়ে দিবি, ব্লগে পড়েছিস।
আবার আমি তোমাকে প্রণাম করে দেবো, তুমি একদম না পায়ে হাত দেবে।
করো করো, ঠিক আছে।
সেদিন কি সুন্দর চা খাওয়ালে, যখনই আসি চা খাওয়াও।
হুম,
পূর্ণিমা,
বেশ। আমি ওই দাদার জন্য একটা এনেছি, ওইটা রেখে দেখ টেবিলে, তুই জানিস তো? না জানিস না মনে হয়।
না, আমি জানি না।
হ্যাঁ, এই যে পূর্ণিমার তরফ থেকে আপনার জন্য বনলক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে হাত দিয়ে আমি ক্যামেরা নিচ্ছি না।
বনলক্ষ্মী আমি আগে নিতাম, খুব ভালো ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি তখন কিলো কিলো নিয়ে যেতাম।
হুম হুম,
তো এবছর 1.5 কিলো হলো, তুমি 1 কিলো নিয়েছো।
হ্যাঁ, এবার 1.5 কিলো হয়ে গেছে।
বনলক্ষ্মী।
না, এবার 2 কিলো হলো।
কেন?
দেবস্মিতা থেকে 2 কিলো নিয়েছি, 1 কিলো নিয়েছি, দুটো 500, আর এটা 1 কিলো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বোধহয় 500।
এটা 500 হবে, তার জন্য দেড় কিলো হবে।
500 500 500 500 500।
ওই কাকিমাকে দিয়ে দাও।
হুম, দিয়ে দাও।
কাকিমা
হুম, বেশ।
পূর্ণিমা, শাড়িটা পরে একটা ছবি তুলে পাঠিয়ে দেবো, আমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই,
কাকিমাকে পাঠাবো।
হুম হুম, পাঠিয়ে দেবেন।
আমি জানি তোমার এটা হয়তো পছন্দ হয়নি,
হুম
না পছন্দ, খুব ভালো লেগেছে।
কিন্তু একটু ভালো করে নিয়ে নিও বাবা।
না, খুব ভালো লেগেছে কাকু।
আর এখান থেকে কেনা তো, আমরা যদি কলকাতা থেকে নিয়ে আসতাম একরকম চয়েসের ব্যাপার ছিল, এখানে
হুম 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 হুম,
না, খুব সুন্দর, খুব
চয়েস খুব লিমিটেড।
না না, ঠিক আছে ঠিক আছে।
সুন্দর, খুব খুশি হয়েছে আমি, খুব সুন্দর।
হুম,
হ্যাঁ, পরবো।
উপহার সবসময়ই ভালো।
ওটা হাতে নিয়ে বলবে, দিদি মোকাম্বো খুশ হওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মগাম্ব গুসোয়া।
দিয়ে যাও, আমাকে না সিগারেট না খাইয়ে রেখে দিয়েছে এতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, হুম, রেডি।
এক্ষুনি নিয়ে আসে।
ছোট কথা আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো, এই যে ভাই চলে এসছে, বলো বসো।
আগে তোমার ছবি
এই যে, এই যে, না আপনাকে নিয়ে নাই, চিন্তা নেই।
আমি না কিন্তু
ছবি ক্যামেরার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আরে দাদাকে ছবিতে নিচ্ছি না, দাদার চরণটা তো আমি নিতে পারি। এই যে দাদা দিদি চরণ তো আমি নিতেই পারি।
গিয়েছিলেন দুলাল বাবার আশ্রম?
হ্যাঁ, দুলাল বাবার আশ্রম মানে আমরা তো
thank you. মেয়ের হয়ে আমি বলে দিলাম, ওর শরীর ভালো নেই আর পরীক্ষাও চলছে।
ও বই ভালোবাসে বলে ও ইংলিশ বই তো পড়ে।
প্রচন্ড ভালো। হ্যাঁ, ইংলিশ বই বেশি ওর।
আর বাংলা বই
ও রাস্কিনের বই আছে।
হ্যাঁ, ও দারুণ পছন্দ,
রাস্কিন বন্ডের যে ও পড়েছে কিনা আমি জানি না।
খুব খুশি হবে।
আর হচ্ছে সেদিন আপনি বলছিলেন যে আমাদের বাংলা বই আছে।
ভালোবেসে যে যেটা দেয় সেটা না না না,
আচ্ছা, তোমার সামনে উনি কি অপছন্দ হলেও বলবেন আমার অপছন্দ হয়েছে?
না, এবার খুলে দেখতে হবে।
এটা ভালোবাসা, এটা শাড়ি মানে আমার চেঞ্জের জন্য নয়, যে যেটা দেয় সেটাই ভালো।
না না, অপছন্দ হলে বললে আমি চেঞ্জ করতে পারবো।
আমি দারুণ খুশি।
না, তাহলে ওটা একটু খুলে দেখি।
না না, ঠিক আছে, রত্নাকে দিলে আমার এত কিছু বই দিলেই তো দিলে।
আমি বারবার ওদের বলে এসেছি যে আমি কিন্তু চেঞ্জ, অ্যাকচুয়ালি ওখানে হলে মানে কলকাতা হলে আমি অনেক ভ্যারাইটি পেতাম।
খুব সুন্দর, দারুণ
এখানে
দারুণ রংটা, এত মিষ্টি রং,
দারুণ, খুব সুন্দর,
হ্যাঁ, রংটার জন্য পছন্দ হলো।
দুটো কালারের
খুব সুন্দর।
কিন্তু যদি ওই জিজ্ঞেসও করে নিয়েছি, বললো 12 হাতটা সব,
কম্বিনেশনটা খুব ভালো।
না না, ঠিক আছে, খুব পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে আমার,
তারপর জানি না। এটা আমরা যেখানে এখন যে হোটেলে আছি সেই গল্পটা ওটাও আছে। এবার তো আমি দিয়েছি, এবার
খুব পছন্দ হয়েছে।
এই যে পূর্ণিমা আমার খাবার নিয়ে চলে এসেছে, পাঁপড় সেকা আর এই যে মুড়ি।
ছ্যাঁকা পাপড়।
একটু শশা দিলে না? এই যে গরম গরম লুচি তৈরি হচ্ছে। তুমি কি করে এনেছো ঘর থেকে?
আমি আনলাম আলু তো শুকনো শুকনো করে, আর
কই দেখি একটু। ছোট বৌমা আলুর দম আর ঘুগনি করে নিয়ে আসছে। এই যে
হ্যাঁ, আমি কাকু রুটিটা বানিয়ে নি,
বাবা, আর এই যে ঘুগনি,
অনেকটা করে আছে তো,
হ্যাঁ প্রচুর ঘুগনি।
সব নিরামিষ কিন্তু।
ঠিকই করে।
সত্যি অনেক হয়ে যাবে।
হুম হুম আলুর দম, ঘুগনি, আর এদিকে ঘিয়ে ভাজা লুচি। একটা খাবো আজকে, ঘিয়ে ভাজা লুচি,
যে একটা খাবো। হ্যাঁ, খাবে।
ঘুগনিটা কে করেছে?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ঘুগনি, আলুর দম লুচি বাড়ি থেকে করে এনেছে। আর এখানে হচ্ছে লুচি, আর কি হচ্ছে এখানে চপটা হলো, এটা পূর্ণিমা করছে।
এটা খারাপ হওয়ার কথা না, এত লিকুইড।
খারাপ হবে না তাহলে।
ও ওই বলে যে বড় লোককে থেকে দেবো না।
নেক্সট কবে আবার?
নেক্সট আমি আপনাকে জানিয়ে দেবো, কতগুলো খুব ইম্পর্টেন্ট কাজ আছে কলকাতাতে, ওগুলো মানে আমার এই বৈষয়িক কাজ কিছু, এটা সামলে নিয়ে নিশ্চয়ই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, সেটা নিই। আপনি থাকবেন যেখানে খুশি, রতনকুটিতে থাকবেন।
আমি যখন কথা দিয়েছি আসবো, তখন আমি আসবোই।
হ্যাঁ, রতনকুটিতে থাকবেন, আর এখানে এসে পূর্ণিমা আর টুকির রান্না খাবেন দুজন
আসতে তো হবে।
পূর্ণিমা, তোমার সব থেকে সবকিছু ভালো লাগলো, তোমার মতো একটা অমাবস্যা দাও তো আমাকে, যাকে আমি কলকাতায় নিয়ে যাবো।
মিলে।
পূর্ণিমা বীরভূমে থাকবে, একটা অমাবস্যা কলকাতায় থাকবে।
দেখতে হবে তাহলে, চেষ্টা করে।
দেখুন ও যায় কিনা দেখুন।
না না, ও আপনাকে ছেড়ে যাবে না।
না সত্যি, ও যা গায়ে জ্বর নিয়ে
এরপর আমার বাড়ি যেতে হবে কিন্তু,
হুম,
এসে বললো যে কি করবো।
বলছি আমার বাড়ি যেতে হবে এরপর।
হ্যাঁ যাবো, যাবো, আমাদের না যাওয়ার তো কিছু নেই, বললেই চলে যাবো।
আবার আসবেন কাকু?
আসছি, হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
কাকু আসবেন? আর কালকে যদি কোনো কারণে কালকে যদি ডিসিশন চেঞ্জ হয় যে থাকবো,
না না, একদম একদম না, একদম
ওষুধগুলোও আরো মুশকিল, আর ওষুধ শেষ।
চলো ম্যানেজারবাবু একটু এগিয়ে দিয়ে আসি, চলো।
ম্যানেজারবাবু আবার যাবে?
হ্যাঁ, ম্যানেজার বাবু ও দেখে এরকম মনে হয় একদম স্ট্রং ম্যান। হ্যাঁ, তবে ওর এই খাওয়া দাওয়া হয়ে গেলে ও যদি ঘুমাতে বলেন, ও 5 মিনিট লাগবে ঘুমাতে।
ভালো চিন্তা ভাবনা নেই।
না, ও সব কিছু ভাবে না।
তার মানে ম্যানেজার বাবুর ইচ্ছা ঘুম, যেখানেই বলবেন সেখানেই 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাবে।
আসলে সারাদিন পরিশ্রম করে তো, সারাদিন খুব পরিশ্রম করে।
হ্যাঁ, 100।
না না, ঘুমটা
হুম
আমার তো আবার পরিশ্রম না করেও ওই রোগটা আছে,
খবরে আছে।
হুম।
পরিশ্রম না করেও ওই রোগটা আছে। দিকটায় কারা থাকে?
এদিকটায় এই মেডিসিনের দুটো ছেলে, ওই দুটো রুমই নিয়ে রেখেছে, থাকে না জেনারেলি।
সামনেটা খুব সুন্দর হয়েছে, ওদিকে যাবো, খুবই সুন্দর। এলাম ম্যানেজার বাবু।
হ্যাঁ, এই দাদারা চলে গেলেন, 9:30 বাজছে। ও ইয়ে প্লেটটা।
হ্যাঁ, ড্রাইভারের
চলো এবারে আমরা কি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া
না, আমি খাবো না, ড্রাইভারকে জল দেওয়া হয়নি না।
বাড়িতে খাবি? হ্যাঁ
আমরা তো সব এখানে খাবো।
হ্যাঁ ঠিক আছে। মিষ্টি ফিষ্টি দিয়ে গেছে, মিষ্টি নিই না?
মিষ্টি তো আমাকেও দিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো বটে। হ্যাঁ হ্যাঁ, দুটো কেন, আর বেশি নিই না?
না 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 না, আছে এখানে উপরে করে আছে।
কটা আছে? কটা তাহলে খাবে কি অত?
অত নয়, আপনাদের লুচি
আমার তো ওটসের রুটি করা আছে,
এতেই হয়ে যাবে।
ইয়ে তো রুটি আর ইয়েটা আমার ম্যানেজার
ম্যানেজার খাবে। ঠিক আছে, বেশ
বেশ, আসছি তাহলে দাদা।
চাবিটা দাও।
ঠিক আছে, যাও।
হুম।
10টা বাজে, আমরা এবারে খাওয়া দাওয়া করবো। বাবা লুচি, এটা আলুর দম নাকি? এটা তো লুচি, ঘিয়ে ভাজা লুচি, বনলক্ষ্মীর ঘিয়ে। ওই এটা আমার ওটসের রুটি। আর ওরে বাবা ঘুগনি, এটাতে এটা আমার সবজি, বা এখানে মাছ দুপুরের, এটাতে ও এটাতে ডাল আছে একটু, ও এটাতে অল্প একটু ভাতও রয়েছে।
মাছ।
তাই ম্যানেজারবাবু তোমার তাহলে গাওয়া ঘিয়ের লুচি, একটু ভাত আছে, তারপরে ঘুগনি আছে, আলুর দম আছে, আমার সবজিটা আছে, মানে আমাদের সবজিটা আছে, ডাল আছে, আম আছে, কলা আছে, মিষ্টি তো আছেই।
হ্যাঁ, ভাত আছে, হ্যাঁ,
তাহলে আজকে জমিয়ে খাওয়া।
জমিয়ে খাওয়া।
হ্যাঁ ঠিক, স্টমাক ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
নিশ্চিন্ত? বেশ, তাহলে আজকে এরই সঙ্গে সঙ্গে আমাদের কর্মকাণ্ড শেষ করছি।
হ্যাঁ, হ্যাঁ,
সকলেই ভালো থাকবেন, শুভরাত্রি।
Good night.
হাসি দাও, হাসতে হবে তো।